গতকালই অডিও প্রকাশ করে বিধাননগর পুলিশ, তারা দাবি করে যে এই অভিযান নিয়ে হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা রয়েছে। আর এবার অভিযান শুরুর আগেই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, যিনি এই আন্দোলনের অন্যতম আহ্বায়ক, তাকে এবার আটক করা হলো। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে তাকে আটক করা হয়েছে এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশও বিষয়টি জানিয়েছে। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক করা হয়েছে সুমন বিশ্বাসকে, এমনই অভিযোগ করেছে তার পরিবার।
যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সক্রিয় সদস্যদের বাড়ি বাড়ি পুলিশের হানা এবং পুলিশ তাদের তথ্য সংগ্রহ করা, তাদের পরিবারের অসুস্থ বৃদ্ধ মা বাবাদের হেনস্থা করার মতো কার্যকলাপ করছে। যদি কারো কোনো সমস্যা পরিবারের লোকের হয়, তার দায় সরকার এবং পুলিশকে কিন্তু নিতে হবে। সুমন বিশ্বাস সহ অন্যান্য কিছু চাকরিহারা শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে পুলিশ যেভাবে তাদের অ্যারেস্ট করছে, হ্যাঁ, চোর ডাকাতের মতো, তো সেটা নিয়ে পুলিশের এই যে অতি সক্রিয়তা এবং এই যে পুলিশের এই দাসত্ব, এই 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 দলদাসগিরিটা সত্যি সত্যিই খুব নক্কারজনক একটা কার্যকলাপ। ভিত্তিহীন একটা বিষয়কে নিয়ে তারা যে প্রপাগান্ডা তৈরি করছে চাকরিহারা শিক্ষকদের, তারা এমনিতেই মানসিকভাবে মানে নির্যাতিত হয়ে আছে, তার মধ্যে এই নির্যাতন, পুলিশি হেনস্থা, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই এবং তীব্রভাবে এর বিরোধিতা করি।
আরেক চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল, তার বক্তব্য আপনারা শুনলেন। আজকে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষকদের একাংশ এবং সেই অভিযান শুরুর আগেই আটক করা হয়েছে সুমন বিশ্বাসকে, এমনই অভিযোগ করেছে তার পরিবার। আর এই নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে তার বিরুদ্ধে তদন্ত করা, মানে ইয়ে করা, সেসব জায়গাতে না গিয়ে পুলিশ নিজেই এখন ঘটনার ম্যানুফ্যাকচারিং করে পরে কাউকে অভিযুক্ত সাজাচ্ছে। এই ঘটনার মানে পুনরাবৃত্তি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখতে পাচ্ছি। সুমন বিশ্বাসের অপরাধ একটাই, আমার যেটা মনে হয়েছে যে তারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পাননি বা তারা কোনো তৃণমূলের লোকজনকে এবং মন্ত্রী গোষ্ঠীকে তারা পয়সা করে দেননি বলেই তাদের অপরাধ। এটা যদি দিতেন তাহলে তাদের 7 খুন মাফ হতো। আর তাদের আরেকটা অপরাধ যে তারা যোগ্য হওয়ার পরেও সরকারের দুর্নীতির কারণে তাদের চাকরি চলে গেছে। তারা এখন চাইছেন যে তাদের চাকরিটা ফেরত পেতে যে কোনো মূল্যে। তা তার জন্য যে শান্তিপূর্ণ আন্দোলন তারা করে চলেছেন সেটা যাতে করতে না পারেন, যাতে মুখ্যমন্ত্রীকে আর অস্বস্তির মধ্যে পড়তে না হয়, সেই দায়িত্বটা এই রাজ্যের মানে ডিজি রাজীব কুমার নিজেই দায়িত্ব নিয়েছেন। এবং যে ঘটনাগুলো ঘটেছে, সুমনকে যেভাবে অভিযুক্ত করা হয়েছে, তার সমস্ত কিছুর পিছনে রাজীব কুমারের মস্তিষ্ক আছে বলে আমরা মনে করি।
SSC ভবন অভিযানের আগেই আটক করা হলো চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে। আর এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপির সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
এরকম নির্লজ্জ এবং দোকান কাটা সরকার এবং প্রশাসন আমরা আগে কোনোদিনও দেখিনি। যেভাবে এই 26,000 লোকের চাকরি গেছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের লোভের জন্য, লালসার জন্য, এদের উচিত ছিল মাথা নিচু করে জনগণের কাছে ক্ষমা চেয়ে নেওয়া। এবং এই যে একের পর এক শিক্ষকের অবস্থা খারাপ হচ্ছে, একজন আদিবাসী শিক্ষক জঙ্গলমহলের, সে হয়তো ফার্স্ট জেনারেশন লার্নার ছিল তার পরিবারের, তার মৃত্যু ঘটলো। মৃত্যু ঘটা সেটাও ভুল বলা, আমার মনে হয় এটা মার্ডার, এবং সেটা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক মার্ডার। এবং সেই ভদ্রলোকের জীবন যাবার পরেও, তার পরিবার এই অথৈ জলে থাকার পরেও যখন শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য যখন আন্দোলনে নেমেছেন, সেই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনকে যেভাবে এই রাজ্য সরকার দমন পীড়ন করছে, ব্রিটিশ আমলে স্বাধীনতা সংগ্রামের আন্দোলনকে এইভাবে দমন পীড়ন করা হতো, তারপরে স্বাধীনোত্তর ভারতবর্ষে এই ধরনের দমন পীড়ন কিন্তু আমরা দেখিনি।
চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে আটক করা প্রসঙ্গে সিপিএম নেতা শতরূপ ঘোষ তার কি প্রতিক্রিয়া এবারে শোনাবো।
আজকে পর্যন্ত একজন চাকরি চোরের বিরুদ্ধে একটা পুলিশের একটা ব্যবস্থা হয়নি, কিন্তু আজকের এই ঘটনা থেকে শুরু করে আপনারা অসংখ্য ঘটনা মনে করতে পারবেন যেখানে চাকরি চুরির প্রতিবাদ করতে গিয়ে চাকরিহারা শিক্ষকদেরকে জেল খাটতে হয়েছে, মার খেতে হয়েছে। কয়েকদিন আগে একজনের মৃত্যুর ঘটনা আমরা দেখলাম, এর আগেও মৃত্যুর ঘটনা আমরা দেখেছি। অতএব মমতা ব্যানার্জির পুলিশের যাবতীয় আক্রোশ নেমে আসছে শুধুমাত্র প্রতারিতদের ওপর, আর যারা প্রতারক যারা, তাদের কাছে পুলিশি পাহারায় গ্রিন করিডোর করে চাকরি চুরির টাকা পৌঁছে দেওয়া হয়েছে, তাও আপনারা দেখেছেন এর আগে। অতএব পরিষ্কার বোঝা যাচ্ছে এই যে পশ্চিমবাংলা, দেখুন এই যে শিক্ষককে ডিটেন করা হয়েছে তাদের পাশে আমরা চিরকাল থেকেছি, আজও আছি। যে কোনো আইনি লড়াই লড়ে আমরা তাদেরকে আবার স্বাধীন করবো, মুক্ত করবো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে নিজে কতটা দুর্নীতিগ্রস্তদের পক্ষে বারবার করে এই ঘটনাগুলো আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
আজ এসএসসি ভবন অভিযান ছিল চাকরিহারা শিক্ষকদের একাংশের এবং তার আগেই আটক চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। আজ ভোরে কর্মসূচির অন্যতম আহ্বায়ক সুমন বিশ্বাসের ব্যান্ডেলের বাড়িতে যায় পুলিশ এবং এরপর ভোর 5:30 নাগাদ তাদের ব্যান্ডেলের বাড়িতে হাজির হয়ে তল্লাশিও চালানো হয় এবং তারপর আটক করা হয় সুমন বিশ্বাসকে। আদি সপ্তগ্রাম থেকে তাকে আটক করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের।